ডাক্তার তাসনিম জারা একজন বাংলাদেশি চিকিৎসক, সমাজকর্মী ও রাজনীতিবিদ, যিনি তার ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাহসী সিদ্ধান্ত ও সমাজের প্রচলিত রীতিনীতির বিরুদ্ধে অবস্থান নেয়ার জন্য পরিচিত। ডাক্তার তাসনিম জারা দুই হাজার ষোলো সালের শেষের দিকে খালেদ সাইফুল্লাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিবাহ সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়, কারণ তাসনিম জারা তার বিয়েতে কোনো মেকআপ বা গহনা না পরে তার দাদির পুরনো সাদা সুতির শাড়ি পরে উপস্থিত হন। এই সিদ্ধান্তের মাধ্যমে তিনি সমাজের নারীদের ওপর আরোপিত সৌন্দর্য ও সাজসজ্জার চাপের বিরুদ্ধে প্রতিবাদ জানান। তাসনিম জারা একজন চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা এবং রাজনৈতিক নেত্রী। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এভিডেন্স বেসড হেলথ কেয়ারে মাস্টার্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটি হাসপাতালে অভ্যন্তরীণ চিকিৎসা বিভাগের রেসিডেন্ট হিসেবে কর্মরত এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সহায় হেলথ নামক একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সহ প্রতিষ্ঠাতা, যা বাংলাভাষী জনগণের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্যসেবা তথ্য প্রদান করে। দুই হাজার তেইশ সালে তিনি সহায় প্রেগনেন্সি মোবাইল অ্যাপের উন্নয়নে নেতৃত্ব দেন, যা গর্ভাবস্থায় প্রতিটি সপ্তাহের জন্য তথ্য ও পরামর্শ প্রদান করে। তাছাড়াও তিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা রাজনৈতিক পরিষদের সদস্য। তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ বর্তমানে সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছেন। তাদের বিবাহের সপ্তম বার্ষিকীতে তাসনিম জারা সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে খালেদকে শুভেচ্ছা জানান, যা তাদের সম্পর্কের গভীরতা ও পারস্পরিক সম্মানকে তুলে ধরে। খালেদ সাইফুল্লাহ একজন বহুমুখী প্রতিভাধর বাংলাদেশি, যিনি মানবাধিকার আইন, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করছেন। খালেদ সাইফুল্লাহ একজন প্রযুক্তি উদ্যোক্তা ও মানবাধিকার কর্মী। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং বর্তমানে তাসনিম জারার সঙ্গে জাতীয় নাগরিক পার্টিতে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন। খালেদ সাইফুল্লাহ জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা রাজনৈতিক পরিষদের সদস্য। তাসনিম জারার বিয়ের সময় নেওয়ার সিদ্ধান্ত সমাজে নারীদের স্বাধীনতা ও আত্মপরিচয়ের গুরুত্ব নিয়ে নতুন করে আলোচনা সৃষ্টি করে। তিনি বিশ্বাস করেন, একজন নারী তার নিজ ইচ্ছায় সাজসজ্জা বা পোশাক নির্বাচন করার অধিকার রাখেন এবং সমাজের চাপের কারণে তাকে নিজের পরিচয় পরিবর্তন করতে বাধ্য করা উচিত নয়। ডাক্তার তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ বাংলাদেশের এক অনন্য দম্পতি, যারা চিকিৎসা, প্রযুক্তি, মানবাধিকার এবং রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তাদের এই দৃষ্টিভঙ্গি ও জীবনযাপন অনেকের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে, বিশেষ করে যারা সমাজের প্রচলিত রীতিনীতির বাইরে নিজেদের জীবন গড়তে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।